নমস্কার বন্ধুরা, Mony foods চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি mushroom এর একটি রেসিপি নিয়ে এসেছি। আমি mushroom 65 বানাবো। তো খুবই এটা সহজ তরিকা, তো সে কারণে আমি এক প্যাকেট নিয়ে এসেছি, 200 থেকে 250-র মতন হবে। mushroom গুলো বেশ বড় বড় আছে, তাই আমি এটাকে কেটে 4 ভাগ করে নিচ্ছি, যাতে কোয়ান্টিটিটা বেশি হয়ে যায় এবং এটা যখন আমি ফ্রাই করব কি সেদ্ধ করব তখন কিন্তু সেটা খুব বেশি নরম হয়ে যাবে, সেই কারণে। এরপর এটাকে কেটে নেওয়ার পর কিন্তু 2-3 বার খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ এতে প্রচুর নোংরা থাকে। কেটে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, একটু সামান্য হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, তারপর দিচ্ছি আমি এখানে ধনে গুঁড়ো, মোটামুটি যেরকম মশলা আছে, গরম মশলা, তারপর চিকেন মশলা, চিকেন মশলাটা দিলেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর ব্ল্যাক পেপার দিলাম, সমস্ত কিছু দিচ্ছি। এক চিপির মতন আমি ভিনিগার, আর দিচ্ছি এখানে সয়া সস। সয়া সসটা কিন্তু এক ছিপির মতনই দিচ্ছি। আর যেটা দিচ্ছি এখানে, আপনারা আদা রসুন কিন্তু বাড়িতেও বেটে দিতে পারেন। আমি এখানে পেস্ট কিনা ছিল, সেই পেস্টের থেকে আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি। এবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে 2 চামচের মতন আমি এখানে চালের গুঁড়ো দিচ্ছি। চালের গুঁড়োটা দিলে কিন্তু এখানে খুব সুন্দর ক্রাঞ্চি ভাবটা আসবে। আপনারা চাইলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। আর দিয়েছি কর্নফ্লোর, তো কর্নফ্লোরটাও আমি একটা 2 থেকে 2.5 চামচের মতন দিয়েছি, আর একটা ডিম দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো করে মিশ্রণটিকে আমি মেখে নিচ্ছি হাত দিয়ে। আর মেখে নেওয়ার পর এটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতন আমি রেস্টে রেখে দেবো, তারপরই কিন্তু ফ্রাই করব। আর খুব জোরে করে মাখবেন না, নতুবা যে mushroom এর ডান্ডিগুলো থাকে সেগুলো কিন্তু সেপারেট হয়ে যাবে। তো এটা আমার মাখা হয়ে গেছে। ওদিকে ওটা যতক্ষণ রেস্টে ছিল ওটাকে রাখা হয়ে গেছে। এদিকে আমি তেল গরম করতে আগে থেকেই দিয়ে দিয়েছিলাম। তো এবার mushroom গুলো একটা একটা করে নিয়ে আমি তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। আর এইটা যেটা ফ্রাই করব সেটা কিন্তু একদম মিডিয়াম ফ্লেমের মধ্যে করব, কারণ mushroom এর ভেতরটাও যাতে খুব সুন্দর ফ্রাই হয় এবং খেতে একটা খুব ভালো ফ্লেভার লাগে। তো সেই কারণে কিন্তু এটা মিডিয়াম আঁচের মধ্যে ফ্রাই করব। দেখুন, দেখতেই পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে কিন্তু এটা চালের গুঁড়ো দেওয়ার জন্য খুব একটা ক্রাঞ্চি ভাব এসছে। আমি যখনই এটাকে তুলছি এটার মধ্যে একটা যে আওয়াজ ক্রাঞ্চিনেসে থাকে ঠিক সেই রকমই আছে। বাকিগুলো আমি ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। সবগুলো আমি তেলের মধ্যে দিয়ে এক এক করে ভেজে নেব। এবার আমি একটা কাঁচের বোলের মধ্যে 2 চামচের মতন, বড় 2 চামচের মতন আমি এখানে যে ঝাল টমেটো সসটা থাকে সেটা নিচ্ছি। আর নিচ্ছি এখানে যে মিষ্টি টমেটো কেচাপটা সেটা নিচ্ছি, সেটাও 2 চামচের মতন। সসটা কিন্তু নিজেদের যে পরিমাণ কোয়ান্টিটি থাকবে, মানে চিকেনের হোক প্লাস mushroom এর, এখানে mushroom এর কথাই বলি, তো mushroom টা যে কোয়ান্টিটিতে আছে সেই পরিমাণে কিন্তু আমি কেচাপগুলো নিচ্ছি। নিয়েছি ভিনিগার 1 ছিপির মতন, আর 2 ছিপির মতন নিয়েছি সয়া সস, আর একটা লেবুর অর্ধেকটা করেছি সেটাকেই আমি দুভাগ করে সেই রসটা আমি এখানে ব্যবহার করছি। আর অল্প একটু চিনি দিচ্ছি ব্যালেন্সের জন্য।
ব্ল্যাক পেপার, এখানে চিকেন মশলা, যে মশলাগুলো আমি আগে দিয়েছিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আর লাস্টে আমি একটু আমচুর পাউডারও এখানে ব্যবহার করছি। এটার কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর একটা আসবে, মানে খাট্টা মিঠা খুব দারুণ একটা ফ্লেভার আসবে। আর ঝাল যেহেতু টমেটো সসটা দিয়েছি, তাই আমি এখানে আর আলাদা করে আমি যে চিলি টমেটো সস থাকে, চিলি সসটা থাকে, সেটা ব্যবহার করছি না। জল দিয়ে এটাকে ভালো করে আমি মিশ্রণটি গুলে নিচ্ছি। এবার প্যানের মধ্যে আমি একটু তেল নিয়ে নিলাম, ওই যেটাতে mushroom ফ্রাই করেছিলাম সেই তেলটাই নিলাম এবং তিনটে গ্রিন চিলি আমি ভালো করে চিড়ে নিয়েছি, আর আদা রসুন এখানে বেশ লম্বা লম্বা করে কেটে রেখেছি যাতে দেখতেও সুন্দর লাগে এবং খাওয়ার সময় মুখে যখন পড়বে না তখনও কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। এতে ফ্রাইটা কিন্তু খুব সুন্দর হয়। আর এই যে পেঁয়াজটা দিচ্ছি সেটা হচ্ছে যে স্প্রিং অনিয়ন নিচে যে পেঁয়াজটা থাকে সেটাকে আমি কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে ভেজে নিচ্ছি। আর আমি এটা যখন ভাজবো তখন কিন্তু হাই ফ্লেমের মধ্যে ভাজবো, যে কোনো চাইনিজ রাজা কিন্তু হাই ফ্লেমের মধ্যেই হয়ে থাকে, তাই এটাকে হাই করে রেখে আমি এখানে লাস্টে দিচ্ছি যে চিলি চিকেনের মতন যে পেঁয়াজগুলো করা থাকে, একটা পেঁয়াজের চার ভাগ করে সেই খোলাগুলো ছাড়িয়ে সেটাকে আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়েছি এখানে ক্যাপসিকাম অর্ধেকটা, সেটাকেও আমি কম পরিমাণ দিয়েছি, ছোট করে কেটে রেখেছি। আর এটা হালকা নরম হওয়ার জন্য অল্প একটু নুন দিলাম, কারণ সসের মধ্যেও কিন্তু নুন থেকে থাকে। এবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে আমি এখানে সসটা দিয়ে দিলাম। খুব বেশি এটাকে ফ্রাই করার কোনো প্রয়োজন পড়ে না। আর ওপর থেকে আমি স্প্রিং অনিয়নগুলোকে আমি স্প্রেড করে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর পর এটাকে একটু বেশ ভালো টেক্সচার আনার জন্য আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার একটু জলের মধ্যে গুলে এটাকে দিয়ে দিলাম। এতে থিকনেসটাও খুব সুন্দর আসবে এবং গ্রেভিটার মধ্যে খুব একটা স্মুথিনেস আসবে। দেখুন এটা কিন্তু গাঢ় হয়ে গেল। এবার আমি যে mushroom গুলো ফ্রাই করে রেখেছিলাম সেইগুলো সব দিয়ে দেব। একদম গরম গরম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। এটি রুটি, পরোটা, নান কি পোলাও যার সাথে খাবেন খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর গার্নিশের জন্য ওপর থেকে আরও একটু আমি স্প্রিং অনিয়ন স্প্রেড করে দিচ্ছি। দেখেই কিন্তু খুব একটা লোভনীয় ব্যাপার, তাই না? অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর সব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গরম গরম এনজয় করুন চপস্টিকের সাহায্যে, কারণ চাইনিজ খাবার তো একটু চাইনিজ তরিকাতেই দেখালাম। গরম গরম সবাই এনজয় করুন। Thank you.